হ্যাঁ আপুরা, আজকে আবারও তোমাদের মাঝে হাজির হলাম ফুলকপি মাছের তরকারি নিয়ে। মাছটাতে আমি লবণ হলুদ মাখিয়ে নিব ভাজার জন্য। তো দিয়ে দিচ্ছি হলুদের, দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এগুলো মাখিয়ে এবার মাছটা ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি এক একে ভেজে, মাছটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। ফুলকপিটাও আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিব। ফুলকপিটা ভেজে রান্না করলে কিন্তু খাইতে অনেক মজা হয়। মাছ ভাজার এই তেলের ভিতরেই ফুলকপিগুলো ভেজে নিব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, জিরা, তো মশলাটা পেস্ট করেছি, এবার দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দুই এক মিনিটের মতো নাড়াচাড়া করে মশলাটা মিক্স করে দিব। এবার কষানোর পানি দিয়ে দিব। ফুলকপিটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। মাছ ভুনাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তো এটাই হচ্ছে আজকের ফুলকপি মাছের ফাইনাল লুক।